আবু উমামা থেকে হাদিসটি বর্ণিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন সাহাবাদেরকে বলছেন, আমি স্বপ্নে দেখলাম যে দুইজন ব্যক্তি আসমান থেকে আমার কাছে আসলো। মনোযোগ লাগাতে হবে, যারা সিয়াম রাখছেন না এই হাদিস তাদের জন্য। যে দুইজন ব্যক্তি আসলো, আমার এই দুই কাঁধ ধরে উপরে উঠতে শুরু করলো, উঠতে শুরু করলো, নিয়ে গেল আমাকে একটা পাহাড়ের পাদদেশে নিচে, মানে পাহাড় যেখান থেকে স্টার্ট হচ্ছে এই জায়গাতে আমাকে নিয়ে যাওয়া হলো। আমাকে বলা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি উঠতে থাকেন পাহাড়ের উপরে। আমি বললাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি উঠতে পারবো না। তারা দুজন বলছে আপনি উঠতে থাকেন, আপনাকে সাহায্য করা হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে উঠতে শুরু করলেন। আস্তে আস্তে উঠতে উঠতে একটা সময় পাহাড়ের চূড়ায় পৌঁছে গেলেন। পাহাড়ের চূড়ায় গিয়ে শুনতে পেলেন বিশাল চিৎকার। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা বলো তো এই চিৎকার গুলো কাদের? অত্যন্ত ক্রন্দন আসছে, চিৎকার করছে, আহাজারি করছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইজন ব্যক্তি বলছে যে চিৎকার আপনি শুনতে পাচ্ছেন, এই চিৎকার হচ্ছে জাহান্নামীদের চিৎকার। অর্থাৎ যাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছিল, জাহান্নামে যখন আগুন আগুনের মধ্যে তারা ধড়ফড় করছে, চিৎকার করছে, চেঁচামেচি করছে, ক্রন্দন করছে, আহাজারি করছে, সে আহাজারির শব্দগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছে যাচ্ছে। সেই পাহাড়ে পৌঁছানোর সময়, পাহাড়ে ওঠার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক নয়নে তাকে জিজ্ঞাসা করছে, এই চিৎকারগুলো কাদের যারা কান্না করছে? তারা দুইজন ব্যক্তি বলছে জাহান্নামীদের চিৎকার, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল, এখন তারা চিৎকার করছে, তাদের শাস্তি প্রদান করা হচ্ছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সহযোগিতায় এই পাহাড়ের উপরে চলে গেলেন। যেতে যেতে একটা জায়গাতে দেখলেন কিছু সংখ্যক মানুষকে উপর দিকে টেঙে দেওয়া হয়েছে, নগ্ন করে টেঙে দেওয়া হয়েছে। তাদের পায়ের রলার যে মোটা রগটা রয়েছে, মোটা শিরাটা রয়েছে পায়ের তলায়, পায়ের সাইডে যে মোটা শিরা রয়েছে, দুই সাইড গর্ত আছে, এই শিরাতে তাদের কি করা হয়েছে, তাদের জাহান্নামের আগুন দিয়ে তাদেরকে জাহান্নামের আগুনের শিকলি শিকলির দ্বারা সেই তাদেরকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ জাহান্নামের আগুনের শিকলি আর জাহান্নামীদের পায়ের রলা, যেমন ভাবে খাসি ঝুলানো হয়, আপনার এলাকায় দেখবেন খাসি যেমন ঝুলানো হয়, একটা আস্ত খাসিকে সুন্দর করে ছালগুলোকে খালিয়ে নিয়ে পায়ের যেই মোটা রলাটা আছে তার সাথে একটা শিকল দিয়ে টাঙিয়ে দেওয়া হয়, ঝুলিয়ে দেওয়া হয়। তখন কি হয়, সেই ছাগলটার কষা বেয়ে বেয়ে রক্তগুলো পড়তে থাকে, মাথা বেয়ে বেয়ে রক্তগুলো পড়তে থাকে, কিন্তু ওই মানুষগুলোর লরিটা কাটা থাকবে না, ছাগলের লরিটা কাটা থাকে, তাই এখান দিয়ে রক্ত পড়ে। ওই মানুষগুলোর ললি দিয়ে রক্ত পড়বে না, কারণ তাদের ললিগুলো কাটা থাকবে না। পায়ের রলাতে জাহান্নামের শিকল দিয়ে লটকানো থাকবে।
মাথাটা নিচের দিকে থাকবে, কষাগুলো ফাড়া থাকবে, সেই কষা দিয়ে রক্ত ঝরছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ব্যাপার কি, মানুষগুলো কারা যাদেরকে এত বিভৎস রূপে শাস্তি প্রদান করা হচ্ছে? তারা দুইজন বলছে, এরা হচ্ছে তারাই যারা পৃথিবীতে সিয়াম রাখতো, সিয়াম রাখার পরে ইফতার করার পূর্বেই, ইফতারের সময় হওয়ার পূর্বেই তারা কিছু সময় পূর্বে ইফতার করে নিত, তার জন্য তাদেরকে শাস্তি প্রদান করা হচ্ছে। প্রিয় ভাইরা আমার, আপনি চিন্তা করে দেখেন, তারা সারা দিন সিয়াম রেখেছে, সিয়াম রাখার পরে ইফতার করেছে, শুধুমাত্র ইফতারের সময় হওয়ার পূর্বেই বিলম্ব না করে, একটু ধৈর্য না ধরে আগে ইফতার করেছিল, তার জন্য তাদেরকে এই শাস্তি প্রদান করা হচ্ছে। আর আজকে যদি আপনি সাধারণত নর্মালি যদি সিয়ামই না রাখেন, তাহলে আপনার সাথে কেমন আচরণ আল্লাহ তাআলা করবেন ভাববেন একবার। যারা সিয়াম রেখেছিল, সিয়াম রাখার পরে একটু আগে ইফতার করেছিল, তাদেরকে এই শাস্তি প্রদান যদি করা হয়, তাহলে আপনি যদি সিয়ামই না রাখেন তাহলে আপনার উপরে শাস্তি কতটুকু আসতে পারে একবার চিন্তা ভাবনা করবেন। চিন্তার খোরাক এখানে দিলাম আপনাকে। সারা দিন সিয়াম রেখেছে একটা গোত্র, সিয়াম রাখার পরে শুধুমাত্র কাল বিলম্ব না করে, একটু ধৈর্য ধারণ না করে একটু আগে ইফতার করেছে। ধরুন আপনি তিন মিনিট আগে, ধরুন আপনি চার মিনিট আগে ইফতার করে ফেলেছে, তারা আর সহ্য করতে পারেনি, তাই তাই যে তার জন্য তাদেরকে শাস্তি প্রদান করা হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে সিয়ামের বিধান হচ্ছে একেবারে সাহারি খাওয়া থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত তাকে না খেয়ে থাকতে হবে। সূর্যাস্ত যদি হয়ে যায়, সূর্যাস্ত হওয়ার সাথে সাথে তাকে ইফতার করতে হবে। যদি কেউ ইচ্ছাকৃত এক মিনিট আগে ইফতার করে জেনে শুনে, তাহলে তাকে ওই শাস্তি প্রদান করা হবে। যদি তাদেরকে শাস্তি দেওয়া হয়, তাহলে আপনাকে কি শাস্তি প্রদান করা হবে? যে রক্তের গরম দেখিয়ে বলছেন, যে টাকার অহংকারে বলছেন আমি সিয়াম রাখবো না, তাতে কি যায় আসে, একটা দিন ষাটটা মিসকিনকে খাইয়ে দেবো, ইফতার করিয়ে দেবো, একটা দিন আমি হাজারটা মানুষকে ইফতার আর পার্টিতে রাখবো, খাইয়ে দেবো, হয়ে যাবে। তাহলে আপনার অবস্থা কি হতে পারে ভাববেন একবার। আর যে সমস্ত গার্জেন তাদেরকে এখনো পুষছেন, সিয়া সিয়াম রাখছে না, তাদের অবস্থা কি হবে বুঝতে পারছেন? আপনাকে জিজ্ঞাসা করা হবে, তোমার দায়িত্বে তোমার সন্তানটা ছিল, কি করেছিলে তুমি? তাহলে প্রথম নম্বর কোয়েশ্চেন, যারা সিয়াম রাখে না তাদের পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হবে, এটাই চূড়ান্ত।